হাই বন্ধুরা, দেখো আমি মেস থেকে বাড়ি এসেছি। বাড়ি এসে পরে আজকে তো পুরো বৃষ্টি পড়ছে, এখন তো বর্ষাকাল, আমাদের চারিদিকেই জলে ভরে গেছে। আর দেখো এখন তো ধান লাগার সময়, ধান লাগা চলছে। আর এই সময় আমার আজকে কাজ হচ্ছে, আমি এখন রাখাল ছেলে হয়ে গেছি, হুম, ছাগল চড়াতে এসেছি। দেখো বন্ধু, পড়াশোনার পাশাপাশি সব কিছুই করতে হবে। বাড়িতে এসে পরে বাড়ির কাজ টুকটাক, আমরা তো খুব বেশি এখন ধরো পড়াশোনার সাথেই যুক্ত, তো তার মাঝে যতটুকু সময় যখন বাড়ি এলাম সে সময় তো চলো দেখি স্টুডেন্টগুলো কোথায় গেল। এদিকে জল পড়ছে এখন, হালকা হালকা পড়ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ছাগল, চলো ওদের সামনেই যাই। এখন চারিদিকের যে অবস্থা, এই দেখো ঝোপ ঝাড়ের মধ্যে দিয়ে আছি যে জায়গাতে, সেই জায়গাতে মনে হচ্ছে যেন সুন্দরবনের মাঝে আছে, কিন্তু সুন্দরী গাছ নেই, সব চারদিকে পুতুস জোর, এই কাশি জোড়, এরকম কাশি জোড়, এইসব ঝোপ ঝাড়ের ভিতরে বাড়ি। এই যে জল কাদা, দেখো একটা কথাই বলার, জীবনে পড়াশোনা করো মন নিয়ে। হুম, যারা যে সকল বন্ধুরা আছে যারা ওবিসি কেস টেস নিয়ে মাথা খারাপ করে বসে আছো, তারা অবশ্যই লেগে থাকো, কারণ সমস্যা জীবনে আসে আবার, আর সেই সমস্যাকে মোকাবিলা করার মধ্যে দিয়ে আমাদের জীবনে আরও এগোতে হবে। আর ওবিসি কেস সব দিনের জন্যই থেকে যাবে এমনটাও নয়, ঠিক একদিনও যাবে এবং সব পরীক্ষা হবে। তাই সবাই ধৈর্য ধরে পড়াশোনা করো। আর জীবনে তো বাকি জীবন তো সেই একাই কাটাতে হবে বলো। এখন হয়তো সঙ্গে আছে সবাই, বন্ধু বান্ধব সবাই, তাই বেশি টেনশন চিন্তা ভাবনা না করে পড়াশোনা চালিয়ে যাও সবাই। হুম, দেখো বৃষ্টি পড়ছে ফাঁকা জায়গায়।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে। তো একলা চলো রে, যদি তোর ডাক শুনে।
জল কাবাব, হুম, বৃষ্টি পড়ছে টিপ টিপ। তো আজকে ভিডিও এতটাই। ভিডিও আরও ভালো ভালো ভিডিও করতে থাকবো, তোমরা সঙ্গে থাকো, ওকে? চলো, বেশ, টাটা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।